আসসালামু আলাইকুম। তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের আগামীকাল জীবন ও জীবিকা বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিবে, তাহলে তোমরা এই সাজেশনটির মধ্য থেকে আগামীকাল তোমরা কমন পাবে। এখানে তোমাদের কাজটি হচ্ছে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। তো এখানে তোমাদেরকে কাজ করতে হবে কয়েকটি অংশ। প্রথম অংশ হচ্ছে পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন। এখানে তোমরা যখন কাজ করতে যাবে তখন ধাপ 1-এ থাকবে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এখানে প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে, ইত্যাদি ইত্যাদি তোমরা দেখে নাও। এরপরে তোমাদেরকে ধাপ 2-এ কাজ করতে হবে, সেটা হচ্ছে ব্যবসায়ের ধরন নির্বাচন। তো ব্যবসায়ের ধরন নির্বাচন এখানে কি করতে হবে দেখতে পাচ্ছ, প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে, ইত্যাদি ইত্যাদি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এরপরে তোমাদের দ্বিতীয় অংশে কাজ থাকবে ব্যবসায়িক পরিকল্পনা। এখানে ধাপ 3 ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। তো ব্যবসায়টি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসার কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, ইত্যাদি ইত্যাদি। এরপরে তোমরা কাজ ধাপ 4, ধাপ 4-এ তোমাদের কাজ থাকবে ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ। এখানে সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এরপরে তোমাদের সর্বশেষ কাজটি হচ্ছে ধাপ 5, এখানে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। তো উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ করে বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, এভাবে তোমাদের মূল্যায়নটি শেষ করতে হবে। তো এটি তোমাদের জন্য সাজেশন, তোমরা এটি ফলো করবে। তোমাদের জন্য শুভকামনা, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।